তো কিছুদিন পর পর সৌদি আরব আসা যাওয়া করার ফলে আমাদের ঘরে যে ফার্নিচার রয়েছে সেগুলো অনেক ক্ষতিগ্রস্ত হয়।
কে যেন আমার শোকেসের জিনিসপত্র সব নামিয়ে ফেলেছে, কার এত বড় হিম্মত। খাট একদম রেডি, নতুন মাচা লাগিয়ে খাটটা কিন্তু আবারও নতুন বানিয়ে ফেলা হয়েছে। ওয়ারড্রবের পিছনেও সেই প্লাস্টিকের বোর্ড লাগানো হয়েছে এবং লাগানোর পর কেমন হয়েছে দেখেন।
আসসালামু আলাইকুম, আজকের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো কিছুদিন পর পর সৌদি আরব আসা যাওয়া করার ফলে আমাদের ঘরে যে ফার্নিচার রয়েছে সেগুলো অনেক ক্ষতিগ্রস্ত হয়। কিছু ক্ষতি করে পোকায়, আবার কিছু ক্ষতি হয় অব্যবহৃত থাকার কারণে। তো এই সফরে বাড়িতে আসার পর আমাদের কোন ফার্নিচার কিভাবে ক্ষতিগ্রস্ত হলো এবং কিভাবে সেগুলো মেরামত করলাম সবকিছুই কিন্তু এই ভিডিওতে দেখতে পাবেন।
মিশারি রেডি কেন জানেন? কোথায় যায় মিশারি? ফুপির বাসায় যাওগা। কার সাথে যাওগা? দাদুর সাথে ফুপির বাসায় চলে যেতেছ। আর এদিক দিয়ে দেখুন আমার সুকেসের সব জিনিসপত্র উধাও হয়ে গেছে। কে যেন আমার সুকেসের জিনিসপত্র সব নামিয়ে ফেলেছে, কার এত বড় হিম্মত আমার অনুমতি ছাড়া জিনিসপত্র নামানোর। কে করলো, কে করলো এই কাজ? এই যে দেখেন, ক্যাবিনেটের যত জিনিসপত্র ছিল সব এখানে নামিয়ে ফেলা হয়েছে। কি কারণ? আমার জিনিসপত্র কি দোষ করলো? জিনিসপত্র দোষ করে নাই, দোষ করেছে উই পোকা, মানে আমাদের গ্রামের ভাষায় যাকে বলে উলু। তো সুকেসের পিছনে যে বোর্ডটা রয়েছে ওই বোর্ডের নিচের অংশ উলুয়ে খেয়ে একদম ঝাঁঝরা বানিয়ে ফেলেছে। তো মিস্ত্রি খবর দেওয়া হয়েছে, এসে এই বোর্ডটা চেঞ্জ করে দিবে। আর এজন্য জিনিসপত্র সব নামিয়ে ফেলা হয়েছে এবং কাঠের জিনিস আর ইউজ করব না, এখন থেকে প্লাস্টিক আর স্টিল। কাঠের জিনিসকে টাটা বাই বাই বলবো, কারণ এই পর্যন্ত একটা কাঠের জিনিসও শান্তিতে ব্যবহার করতে পারি নাই। কতবার যেগুলা পরিষ্কার করি, মানে দেখা যায় বছরে 4-5 বার এই সুকেসের জিনিসপত্র নামিয়ে আমার সুকেসটা পরিষ্কার করতে হয়, শুধু এই উলুর আক্রমণের কারণে। যাই হোক, মিস্ত্রি কিছুক্ষণের মধ্যে আসবে, এসে বোর্ডটা চেঞ্জ করে দিবে।
আর কিছুদিন আগে আমি যে স্বর্ণের বালা দিয়ে এসেছিলাম স্বর্ণকারের দোকানে, ওই বালা কিন্তু হয়ে গেছে। আগের ছিল এক জোড়া, আরও এক জোড়া নতুন দিয়েছি। এখন হলো আমার দুই জোড়া বালা, যেটা কিনা আমাদের দেশের ভাষায় বলে রুলি। তো এই রুলি কিন্তু বিদেশ পাওয়া যায় না, এগুলো শুধুমাত্র বাংলাদেশের স্বর্ণকাররাই বানাতে পারে। তো মজুরি সহ স্বর্ণের দাম কিন্তু এখন অনেক বেশি।
এই যে দেখুন, কেমন শীট আনা হয়েছে, শীট বলতে বোর্ড, প্লাস্টিকের কিন্তু কাঠের না, কিন্তু কাঠালি রং করা। সারা জীবন অক্ষয় কোম্পানি হয়ে থাকবে,
কাঠ আলে কাঠের জিনিস
আর গুণও ধরবে না, পোকায় আক্রমণ করবে না। আর এদিক দিয়ে দেখুন দারুণ একটা জিনিস, আগেকার দিনের মানুষের কিন্তু এগুলা ছাড়া চলতোই না। পিঁড়ি, তারপর চকি, এগুলা কিন্তু বানাতো। তো অনেক দিন পর সেই ট্রেডিশন আমি ঘরে এনেছি, পিঁড়ি বানিয়ে এনেছি। দেখেন বটি দিয়ে কাটাকাটি করলে এই পিঁড়ি কিন্তু লাগে। তাছাড়া একদিক দিয়ে বেশ কিছু মাচা আনা হয়েছে, খাটের মাচা, খাটের মধ্যেও ঘুণে ধরেছে। গত বছর একটা ঠিক করিয়েছি, এবার আবার আরেকটা। দেখেন এদিক দিয়ে পুরা জুড়া জুড়া বানাই ফেলছে। এই যে উই পোকা যাকে বলে, উই পোকায় মাটি তুললে কি করছে, পুরা বোর্ড চেঞ্জ করতে হবে এবং কাঠের বোর্ড আর লাগানো যাবে না পুরাটা।
দেখেন কারবার দিয়ে।
এই যে দেয়ালের মধ্যে
অবস্থা দেখছো, বোর্ডটা খুলে লাইন, এটা যেটা পিছনে আছে।
হ্যাঁ, এটা পুরা কইলেন।
আর যে এনে ফাঙ্কা ছাড়ছি তো আবার আপনারা বাইজেন না।
না, সমস্যা নেই।
কয়টা রে কেরাসিন সেই ফ্যানটা ছাড়ো না, এই লাইট।
তো কাঠের তৈরি যত জিনিস আছে সবগুলা দুইবার করে রিপেয়ার করা হয়েছে, যেগুলো এখনো করি নাই সেগুলো এবার করা হইতাছে। মানে খাট, তারপর দরজা, ক্যাবিনেট, আরো বেশ কিছু কাঠের জিনিস রয়েছে। তো শুধু ঘরের জিনিসপত্র ঠিক করা আর নতুন জিনিস এনে ঘরের মধ্যে সাজালে তো হবে না, সংসারের কাজকর্ম করতে হবে। তো আজকে সারাদিন এই কাজের ফাঁকে ফাঁকে কি কি কাজ করলাম চলুন সেগুলো এক ফাঁকে দেখে নেই। তো সময় এখন দুপুর 11:45। এদিক দিয়ে আমি রান্না বান্না কিন্তু শুরু করে দিয়েছি। কি কি রান্না করছি দেখেন। এইখানে পটল আর আলু কেটে নিয়েছি, আবার ভাববেন না ভাজি করব। এই পটল ভেজে তারপর মাছের তরকারি রান্না করব। এই তরকারিটা খেতে কিন্তু দারুণ মজা, মানে কাঁচা পটলের চেয়ে ভাজি করা পটল দিয়ে তরকারি রান্না করলে অনেক মজা। আর এদিক দিয়ে মলা মাছ নিয়েছি, মলা মাছের চচ্চড়ি রান্না করব। আর এই পাশ দিয়ে মাছ, সরপুঁটি মাছ ভাজবো, সাথে এগুলো নাকি বাটা মাছ, এই বাটা মাছ দিয়েই এই পটলের তরকারি রান্না করব। আর এই পাশ দিয়ে রান্না করছি কি, চলুন দেখি। এই যে গরুর মাংস রান্না করছি, মাত্র বসিয়েছি।
তো সকাল সকাল দেখুন আমার ননদের বাড়ি থেকে কি পাঠিয়েছে, আম পাঠিয়েছে। এগুলো কি তাদের গাছের আম? মনে হইতাছে সিরা হতে পারে তাদের গাছের আম। কি আমের জাত এগুলা! যাই হোক, বস্তা ভরে আম পাঠিয়েছে। এগুলো কিন্তু পাকা না, আধা পাকা, ঘরে রাখলেই পেকে যাবে। আর এদিক দিয়ে দুধ পাঠিয়েছে ৫ লিটার বোতল ভরে, তাদের নিজেদের ফার্মের গাভীর দুধ। আর এই যে এদিক দিয়ে বোতলে বোতলে দুধ ভরে নিয়েছি। আর আমও খোলা জায়গায় রেখে দিব, একটু পাকলে তারপর গিয়ে ফ্রিজে রাখবো। এখন কি পরিমাণ উলুমাটি। তো এই যে আমাদের বারান্দার মধ্যে যেই রুম, এই খাটটা দেখেন, খাটটা কিন্তু একদম নতুন। এই খাটের মাছা গুনে খেয়ে একদম ঝুরা ঝুরা করে ফেলছে, দেখছেন? পুরা খাটের নিচ ভরে ফেলছে গুনে। যাই হোক, কাঠের জিনিস একদম ভালো না। এটাও রিপেয়ার করা হবে, পুরা খাটের মাচা চেঞ্জ করা হবে। আর এই খাটের জন্যই কিন্তু এই যে এই মাচাগুলো আনা হয়েছে। আর এই যে দুইটা শিট আনা হয়েছে, একটা ক্যাবিনেটের পিছনে লাগানো হবে, আরেকটা ওয়ারড্রবের পিছনে। ওয়ারড্রবের পিছনে এখনো নষ্ট হয়নি, আমরা আগে ভাগে প্রস্তুতি নিচ্ছি যদি নষ্ট হয়ে যায় এজন্য। পটলের মধ্যে হালকা হলুদ আর লবণ দিয়ে আমি ভেজে নিচ্ছি। তো এভাবে ভেজে তরকারি রান্না করে দেখবেন টেস্ট কেমন। আর ইলিশ মাছ দিয়ে যদি রান্না করেন তাহলে কিন্তু খেতে আরও বেশি মজা। যাই হোক, আগে ভাগেই রান্না বসিয়ে দিয়েছি, কারণ আগে রান্না শেষ হলে কাজও আগেই শেষ হবে। আর এদিক দিয়ে দেখুন ঝুপ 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 করে বৃষ্টি হচ্ছে, সকালেও রোদ ছিল। দেখছেন আল্লাহর কি নীলা খেলা, হঠাৎ করে রোদ আবার হঠাৎ করে বৃষ্টি। মিশারিকে গাড়িতে দেওয়াতে ভালোই হয়েছে, রোদ বৃষ্টিতে আর সমস্যা নাই। যাই হোক, এদিক দিয়ে ক্যাবিনেটের পিছনের অংশ কিন্তু মেরামত কাজ চলছে। আর এই পাশ দিয়েও ক্লিন করে ফেলেছি সব। এখন মাচা বসানো হবে, তারপর পুরো খাটটা সেট করা হবে। যাই হোক, আমরা দেশের বাইরে থাকার কারণে কিন্তু আমাদের ফার্নিচারগুলো বেশি ক্ষতিগ্রস্ত হয়। যদি দেশে থাকতাম তাহলে ঝেড়ে ঝুড়ে রাখতাম, পরিষ্কার করে রাখতাম, ইউজ করতাম, এত বেশি ক্ষতি হতো না।
তাছাড়া আমাদের এই যে এই ওয়ারড্রপ দেখতে পাচ্ছেন, এই ওয়ারড্রপের পিছনের অংশ যদিও ভালো রয়েছে, কিন্তু এটার মধ্যে কাঠের বোর্ড থাকার কারণে এটা চেঞ্জ করে আমরা যাচ্ছি এটার মধ্যে প্লাস্টিক লাগিয়ে দিতে, মানে আগে ভাগেই সাবধান হয়ে যাচ্ছি। যাই হোক, আর কোনো কাঠের তৈরি জিনিসপত্র আনার বা রাখার আমার কোনো ইচ্ছা নেই। ভবিষ্যতে যদি কোনো ফার্নিচার করি তাহলে অন্য চিন্তা ভাবনা করব। তো বাটা মাছ দিয়ে পটলের তরকারি রান্না করছি, মাত্র বলক এসেছে। আমি চুলার আঁচ কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
তো উই পোকা এবং গুণ পোকায় শুধু যে আমাদের কাঠের ক্যাবিনেট নষ্ট করেছে তা কিন্তু না, কাঠের খাট, কাঠের আলমারি, কাঠের ওয়ারড্রপ এবং কাঠের দরজাও কিন্তু এই পোকার আক্রমণে ক্ষতিগ্রস্ত হয়েছে। তো প্রতিবারই এগুলো রিপেয়ার করা হয়, ঠিক করা হয়, কিন্তু কিছুদিন পর আবার যেই সেই অবস্থা। তো এজন্য সিদ্ধান্ত নিয়েছি এখন থেকে যা বানাবো সব স্টিলের, আর কাঠের জিনিস বানাবো না। অলরেডি কিন্তু স্টিলের আলমারি দুইটা বানিয়েছি, স্টিলের ক্যাবিনেটও অর্ডার দিয়েছি। যাই হোক, ক্ষতিগ্রস্ত জিনিস আর কিভাবে ঠিক করা হলো চলুন সেগুলো দেখে নেই।
আর এই পাশ দিয়ে আমার ক্যাবিনেটটা, নতুন ক্যাবিনেট আরও নতুন হয়ে গেছে। দেখেন এই যে পিছনের যে বোর্ড চেঞ্জ করে কি লাগানো হয়েছে, আরও একটা বোর্ড, তবে এটা কিন্তু প্লাস্টিক। এই প্লাস্টিকের বোর্ড পোকা তো ভালো কথা, ইঁদুরও কিন্তু নষ্ট করতে পারবে না।
আমাদের নতুন ক্যাবিনেট বানান আমাদের এখানে প্লাস্টিকের পিছনে বোর্ড না,
আর আমাদের ঘরে কিন্তু মোটামুটি ইঁদুরও রয়েছে, তো ইঁদুরে দেখা যায় একটু সুযোগ পেলেই পিছনের বোর্ড কেটে ভিতরে ঢুকে পড়ে।
প্লাস্টিকই বালা
তো এবার এমন এক পদ্ধতি অবলম্বন করেছি, আর ইঁদুর কিংবা পোকামাকড় কিছুই এই বোর্ড নষ্ট করতে পারবে না। মাছা কি প্লাস্টিকের পাওয়া যায় না?
পাওয়া যায় বহুত দাম।
বহু বহুত দাম বলে, প্লাস্টিকের মাছার দাম বেশি। এই যে বোর্ডটা দেখতে পাচ্ছেন, এতটুকু বোর্ডের দাম জানেন কত?
একদম কাঠের কালার, কাঠের কালার।
2400 টাকা। এই বোর্ডটার দাম হচ্ছে 2400 টাকা, অনেক দাম প্লাস্টিকের বোর্ডের। এই যে এরকম মানে কাঠালি রং, দুই অংশই বোঝার কোনো উপায় নাই প্লাস্টিক না কাঠ।
তো যাই হোক, এই যে দেখুন খাট একদম রেডি, নতুন মাচা লাগিয়ে খাটটা কিন্তু আবারও নতুন বানিয়ে ফেলা হয়েছে। এখন এই মাচা কতদিন টিকবে, কতদিন দীর্ঘস্থায়ী হবে সেটা কেউই জানি না, তবে ভালো মাচা লাগানো হয়েছে, যেটা একটু দামি ওইটাই লাগানো হয়েছে। তো এক পশলা বৃষ্টির পর আবারও দেখুন রোদ উঠে গেছে। আর এই রোদ উঠাতে ভীষণ গরম, একদিক দিয়ে ঘামছি আর একদিক দিয়ে রান্না বান্না করে শেষ করলাম। যাই হোক, চলুন দেখি কেমন রান্না বান্না করলাম। শুরুতেই মাছের ভাজি করেছি, সরপুঁটি মাছের ভাজি। তারপর এদিক দিয়ে ভাটা মাছ দিয়ে রান্না করেছি আলু আর পটলের তরকারি। তারপর রান্না করেছি মলা মাছের চচ্চড়ি। আর এদিকটায় রান্না করেছি গরুর মাংস, ভুনা ভুনা করে, বেশি ঝোল রাখি নাই। যাই হোক, ঘরের মধ্যে মেরামতের কাজ চলছে। আর এই যে এই পাশটায় দেখুন, প্রতি বছর এরকম অসংখ্য পুরনো কাঠ জমা হয়, পরবর্তীতে এগুলো ফেলে দেওয়া হয়, যেহেতু আমরা লাকড়ি চুলায় রান্না করি না। তো এইখানে বেশ কিছু মাচা, পুরনো মাচা রাখা হয়েছে। আর এই যে বোর্ড, দুই দুইটা বোর্ডও রাখা হয়েছে, ক্যাবিনেটের পিছনের বোর্ড এবং ওয়ারড্রবের পিছনের বোর্ড। তো মিশারির বাবা এইমাত্র আমার জন্য কি কি যেন এনেছে, স্পেশাল কিছু বলে, যেগুলো আমার খুবই পছন্দ। দেখি তো আমার কি কি পছন্দ। আবার আমার যা যা পছন্দ মিশারিরও না তা তাই পছন্দ। মুড়ি, আর মুড়ির সাথে কি লাগে? বাদাম, বাদাম, চীনা বাদাম।
ওরা হলো গিয়ে
বাদামের সাথে কি? চানাচুর। এই বিরিয়ানি চানাচুর, এগুলো কি? যাই হোক, মচমচে ও সুস্বাদু বিরিয়ানি চানাচুর আনছে।
আরো আছে।
কি আছে?
পলিথিন।
পলিথিন। তো দেখেন আমার কি কি পছন্দের খাবার, মুড়ি, চানাচুর, সাথে হচ্ছে বাদাম, চীনা বাদাম। এগুলো আমি অবসর সময় কি করব, কটকট মচমচ করে খাবো। তাছাড়া এই ঘরের দুই দুইটা দরজাও কিন্তু মেরামত করা হয়েছে। ওই দরজার মধ্যে উলুয়ে ধরেছে, মানে রুয়া যেটা বলে, দরজার রুয়া নষ্ট করে ফেলেছে, ওইটা আবার নতুন করে লাগানো হয়েছে। এই যে আমাদের কাঠের ওয়ারড্রবের পিছনেও সেই প্লাস্টিকের বোর্ড লাগানো হয়েছে, এবং লাগানোর পর কেমন হয়েছে দেখেন। বোঝার কোনো উপায় আছে এটা প্লাস্টিক?
তো সময় এখন সন্ধ্যা 7:30। তো সন্ধ্যার নাস্তা করব। আর আমাদের সন্ধ্যার নাস্তায় কি রয়েছে চলুন দেখে নেই। এই যে মজাদার হালিম, দারুণ সুন্দর ফ্লেভার। এই যে নাস্তা রেডি, আসো নো নিয়ে যাও দেখি পারো কিনা।
পড়বো বললে
মিশারির সাহস হচ্ছে না এটা তুলে নিয়ে আসতে।
কাটতেছে, ওই সামনে পড়বো না।
সোজা হয়ে হাঁটো দেখি। মিশারিকে ট্রেনিং দেওয়া হচ্ছে, কাজের ট্রেনিং। এখন টেস্ট করো তো কেমন হয়েছে। কাজ করছে, এখন খেতে হবে না। মজা টেস্ট হয়েছে। তো সোফার এদিক দিয়ে ফ্লোরের মধ্যে যে জিনিসপত্রগুলো ছিল সেগুলো সুন্দর করে এই ক্যাবিনেটের মধ্যে গুছিয়ে রাখা হয়েছে। এটার পিছনের বোর্ড তো লাগানো হয়েছেই, সাথে দেখুন প্রত্যেকটা লক কিন্তু নতুন করে লাগানো হয়েছে। এবং এই ক্যাবিনেটের মধ্যে টোটাল 7টা লক, এবং এক একটা লকের মূল্য হচ্ছে 170 টাকা করে। মানে চেঞ্জ যখন করব সব কিছুই চেঞ্জ করে ফেলেছি আর একদম নতুন হয়ে গেছে। আর এত এত জিনিস রেখেছি ঠাসাঠাসি করে, এরপরও দেখুন আরও একটা জিনিস রয়ে গেছে। এটা আমি খেয়ালই করি নাই, যেটা কিনা সৌদি আরব থেকে এনেছি, ডিনার সেট। এটার মধ্যে যে জিনিসপত্রগুলো রয়েছে সেগুলো রাখতে আমার মনে হয় একটা তা পুরা লেগে যাবে। আরও অনেক জিনিস ছিল, ইলেকট্রিক্যাল জিনিস, ওইগুলো এখান থেকে সরিয়ে রেখেছি, কারণ জায়গা নাই, কিছু করার নাই। তো বাড়িঘর সাজাতে হলে কিন্তু অনেকটাই পরিশ্রম করতে হয়।
তো প্রিয় দর্শক বন্ধুরা, দেখে নিলেন তো কিছুদিন পর পর বাড়ি ঘর রেখে বিদেশ যাওয়ার ফল, ঘরের ফার্নিচার তো ক্ষতিগ্রস্ত হয়ই, সাথে করে কিন্তু পয়সাও নষ্ট হয়, কারণ এগুলো মেরামত করতেও কিন্তু অর্থের প্রয়োজন। যাই হোক, আর কাঠের জিনিস বানাবো না, সব বানাবো স্টিলের। আর আমাদের ডিসিশনটা কেমন কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।